ডিএসপি সাহেব দিল্লি যাচ্ছিলেন। স্টেশনে তার মৃত স্ত্রী চা বিক্রি করছিল। তারপর যা হলো বন্ধুরা, দিল্লি যাওয়ার ট্রেন প্ল্যাটফর্ম নম্বর 5-এ কিছুক্ষণের মধ্যেই আসার কথা ছিল এবং সকালের হালকা ঠান্ডায় রেলওয়ে স্টেশন সবসময়কার মতোই শোরগোলে ভরা ছিল। মানুষজন ছুটছিল, কেউ মোবাইলে কথা বলছিল, কেউ কুলির সাথে ঝগড়া করছিল, কেউ আবার নিজের খেয়ালেই হারিয়ে গিয়েছিল। আর সেই ভিড়ের মাঝখানে ডিএসপি সাহেব দাঁড়িয়েছিলেন, সোজা, গম্ভীর এবং ভেতর থেকে ভেঙে চুরমার হয়ে। আজ তিনি ইউনিফর্ম পরেননি, কিন্তু তার হাঁটার ভঙ্গি, চোখের কঠোরতা আর মুখে জমে থাকা নিস্তব্ধতা পরিষ্কার বলে দিচ্ছিল যে এই মানুষটি জীবনে অনেক কিছু সহ্য করেছেন। হাতে ছিল টিকিট আর একটি ফাইল, কিন্তু মন অন্য কোথাও ঘুরে বেড়াচ্ছিল। 5 বছর আগের সেই রাতে যখন একটি সরকারি ফোন কল তার পুরো দুনিয়াটা ভেঙে দিয়েছিল, "আপনার স্ত্রী আর এই পৃথিবীতে নেই", সেই একটি বাক্যের পর ডিএসপি সাহেবের জীবন দুই ভাগে ভাগ হয়ে গিয়েছিল। একদিকে সেই ডিএসপি যে অপরাধীদের ভয় পেত না, আর অন্যদিকে সেই স্বামী যে নিজের স্ত্রীর চিতায় আগুন দেওয়ার সময় ভেতর ভেতর মরে গিয়েছিল। সবাই বলেছিল, সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে, এগিয়ে যান, কাজে মন দিন। কিন্তু কেউ এটা জিজ্ঞেস করেনি যে যে হৃদয়ে সব পুড়ে ছাই হয়ে গেছে, সেখানে এগিয়ে যাওয়ার জায়গা আসবে কোথা থেকে। ডিএসপি সাহেব বেঞ্চে বসে পড়লেন।
ট্রেন আসতে এখনও কয়েক মিনিট বাকি ছিল। তিনি এমনিতে একটু নজর ঘোরালেন, আর তখনই তার চোখ প্ল্যাটফর্মের এক কোণে তৈরি হওয়া ছোট্ট একটি চায়ের দোকানের ওপর আটকে গেল। বাষ্প ওঠা কেটলি, স্টিলের গ্লাস আর এক মহিলা যে চা দিচ্ছিল। সাধারণ শাড়ি, হালকা আলুথালু চুল, মুখে ক্লান্তির রেখা, কিন্তু চোখে একটা অদ্ভুত থমকে যাওয়া শান্তি। প্রথম নজরে তাকে খুব সাধারণ মহিলাই মনে হচ্ছিল, কিন্তু ডিএসপি সাহেবের হৃৎপিণ্ড হঠাৎ জোরে ধড়ফড় করে উঠল, কারণ চায়ের গ্লাস ধরার ধরন, ঘাড় ঝোঁকানোর ভঙ্গি আর মানুষের সাথে কথা বলার কায়দা ঠিক তেমনই ছিল যেমনটা তার স্ত্রীর হতো। তিনি নিজেকে বোঝালেন, এটা মনের ভুল, 5 বছরের পুরনো স্মৃতি, মস্তিষ্ক খেলা খেলছে। কিন্তু তখনই সেই মহিলাটি ঘুরল, আর সেই এক মুহূর্তে ডিএসপি সাহেবের শ্বাস যেন আটকে গেল। হাত কেঁপে উঠল এবং চোখের সামনে অন্ধকার নেমে এলো, কারণ সামনে সেই মুখটিই ছিল যাকে তিনি নিজে মৃত বলে মেনে নিয়েছিলেন। সেই মুখ যার মৃত্যুর কাগজ আজও সরকারি ফাইলে নথিবদ্ধ ছিল। সেই মুখ যাকে তিনি নিজের হাতে শেষ বিদায় জানিয়েছিলেন। না, এটা সম্ভব নয়, তার ঠোঁট বিড়বিড় করে উঠল। কিন্তু প্ল্যাটফর্মের সেই চায়ের দোকানে তার মৃত স্ত্রী জীবিত দাঁড়িয়েছিল, চা বিক্রি করছিল এবং ঠিক সেই মুহূর্তে ট্রেনের বাঁশি বেজে উঠল, যেন কেউ তার জীবনের সবচেয়ে বড় রহস্যের পর্দা উন্মোচনের ঘোষণা করে দিল। ডিএসপি সাহেবের চোখ সেই মহিলার উপর আটকে গিয়েছিল, কিন্তু তার পা যেন মাটিতে গেঁথে গিয়েছিল। মস্তিষ্ক চিৎকার করছিল যে এটা অসম্ভব, আর মন জেদ ধরছিল যে যদি এটা ভুলও হয়, তবে এর কাছে গিয়ে ভেঙে পড়াই ভালো, দূর থেকে দাঁড়িয়ে সারা জীবন নিজেকে মিথ্যা প্রমাণ করার চেয়ে। ট্রেনের বাঁশি আবার বাজল, ভিড় এদিক ওদিক হতে শুরু করল। কেউ একজন তার কাঁধে ধাক্কা দিয়ে ক্ষমা চাইল, কিন্তু ডিএসপি সাহেব কিছুই শুনতে পেলেন না। তিনি ধীরে ধীরে পা বাড়ালেন, যেন প্রতিটা পদক্ষেপের সাথে তিনি নিজের ফেলে আসা 5 বছরের ওপর দিয়ে হাঁটছেন।
চায়ের দোকান এখন সামনে। বাষ্প তার চোখের সামনে ধোঁয়া হয়ে উঠছিল। আর সেই মহিলাটি গ্লাস ভরতে ভরতে বলল, "চা, গরম চা।" সেই একই গলার আওয়াজ, সেই হালকা সুর, সেই স্থিরতা। ডিএসপি সাহেবের বুক এত জোরে ধড়ফড় করছিল যে তার ভয় হল পাছে সে শুনতে না পায়। তিনি কাঁপা গলায় বললেন, "একটা চা।" আর সেই মহিলাটি মাথা না তুলেই চা ভরতে লাগল, যেন সামনে দাঁড়িয়ে থাকা লোকটির সাথে তার দুনিয়ার কোনো সম্পর্কই নেই। যখন সে গ্লাসটি এগিয়ে দিল, তখন তার আঙুল ডিএসপি সাহেবের আঙুল স্পর্শ করল, আর সেই একটি স্পর্শে ডিএসপি সাহেবের পুরো শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল। এটা স্বপ্ন ছিল না, এটা বিভ্রম ছিল না, এটা স্পর্শ করলেই ভেঙে যাওয়ার মতো কোনো সত্যি ছিল না।
তিনি ধীরে করে জিজ্ঞেস করলেন, "আপনার নাম?" মহিলাটি প্রথমবার তার দিকে তাকাল। মুহূর্তের জন্য তার চোখে কিছু একটা আটকে গেল, যেন কোনো পুরনো পরিচয়ের দরজায় কড়া নাড়ছে। তারপর সে স্বাভাবিক গলায় বলল, "নাম দিয়ে কি হবে সাহেব, চা খেয়ে নিন, ঠান্ডা হয়ে যাবে।" ডিএসপি সাহেবের গলা শুকিয়ে গেল। তিনি সাহস সঞ্চয় করে বললেন, "আপনি একদম আমার স্ত্রীর মতো দেখতে।" এটা বলতে বলতে তার গলা ধরে এলো। কিন্তু সেই মহিলার মুখে কোনো বিস্ময় ছিল না, শুধু একটা ক্লান্ত হাসি দেখা দিল, যা প্রায়ই সেই সব মুখে থাকে যারা জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলেছে। সে বলল, "সাহেব, এখানে রোজই কেউ না কেউ কাউকে অন্য কারোর মধ্যে খুঁজে পায়। কেউ আমাকে মা হিসেবে দেখে, কেউ বোন, কেউ স্ত্রী। কিন্তু সত্যিটা হলো আমি এখানে চা বিক্রি করা সামান্য এক মহিলা।" ডিএসপি সাহেবের মন ডুবে গেল, কারণ যদি এটি তার স্ত্রী না হয়, তবে তার চোখ, তার মুখ, তার অভ্যেস, এইসব কি ছিল? তিনি কাঁপা হাতে পকেট থেকে পার্স বের করলেন। টাকা রাখার সময় তার নজর মহিলার কপালে গেল, যেখানে সিঁদুরের খুব হালকা একটা রেখা এখনও বিদ্যমান ছিল, সেই একই রেখা যা তিনি শেষবার হাসপাতালে ঠান্ডা লাশে দেখেছিলেন। "আপনি এখানে কতদিন ধরে কাজ করছেন?" ডিএসপি সাহেব জিজ্ঞেস করলেন। মহিলাটি গ্লাস গুছিয়ে নিতে নিতে বলল, "অনেক বছর হয়ে গেল সাহেব, সময়ের হিসেব রাখি না আমি।" আর ঠিক তখনই প্ল্যাটফর্মের অন্য প্রান্ত থেকে কেউ চিৎকার করে বলল, "ওরে চাওয়ালি, জলদি কর!" সেই মহিলাটি ঘুরে গেল, আর ডিএসপি সাহেব সেখানেই দাঁড়িয়ে থাকলেন, এই ভয়ে যে যদি তিনি ওকে এখনই না আটকান, তবে হয়তো এই সত্যিটা চিরদিনের মতো ভিড়ের মধ্যে হারিয়ে যাবে। ডিএসপি সাহেব সেই মহিলাকে যেতে দেখে তার মনে হল যেন সত্যিটা তার চোখের সামনে দিয়ে পিছলে যাচ্ছে। আর এবার তিনি নিজেকে আটকানোর চেষ্টা করলেন না। তিনি দ্রুত পায়ে এগিয়ে গিয়ে বললেন, "থামুন।" তার গলায় কোনো আদেশ ছিল না, বরং একটি ভাঙা মিনতি ছিল, যা শুনে সেই মহিলাটি থমকে গেল। সে পেছনে ফিরে তাকাল, চোখে সামান্য বিরক্তি ছিল, যেন সে ভাবছিল এই লোকটিও বাকিদের মতো কিছুক্ষণ নাটক করবে আর চলে যাবে। কিন্তু ডিএসপি সাহেবের চোখে সেই নাটক ছিল না, সেখানে অস্থিরতা ছিল, ভয় ছিল, আর এমন এক প্রশ্ন ছিল যা বছরের পর বছর ধরে চাপা পড়েছিল। তিনি ধীর স্বরে বললেন, "আমি আপনার সাথে 2 মিনিট কথা বলতে চাই, শুধু 2 মিনিট।" মহিলাটি চারপাশ দেখল, প্ল্যাটফর্মের ভিড়, ফুটন্ত কেটলি, অপেক্ষারত গ্রাহক। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
ঠিক আছে সাহেব, কিন্তু বেশিক্ষণ নয়, কাজ করতে হবে। আর এটাই সেই মুহূর্ত ছিল যখন ডিএসপি সাহেবের মনে হল হয়তো ভাগ্য তাকে শেষ সুযোগ দিয়েছে। তারা দুজনে প্ল্যাটফর্মের একটু নিরিবিলি কোণে গিয়ে দাঁড়ালেন। ট্রেনের আওয়াজ পেছনে রয়ে গেল, আর সামনে ছিল শুধু সেই মহিলা যাকে দুনিয়া চাওয়ালি বলত আর যাকে ডিএসপি সাহেব নিজের মৃত স্ত্রী বলে মেনে নিয়েছিলেন। ডিএসপি সাহেব কাঁপতে কাঁপতে বললেন, আপনার কি মনে আছে 5 বছর আগের একটা দুর্ঘটনার কথা? মহিলার মুখ হঠাৎ শক্ত হয়ে গেল, যেন কেউ না বলে পুরনো ক্ষত খচিয়ে দিয়েছে। সে নজর সরিয়ে নিয়ে বলল, এমন প্রশ্ন করবেন না সাহেব, কিছু স্মৃতি মনে করার জন্য হয় না। ডিএসপি সাহেবের মন দমে গেল, কারণ এটাই তো তার স্ত্রী বলতো যখনই কেউ পুরনো কথা তুলত। তিনি এগিয়ে গিয়ে বললেন, সেই দুর্ঘটনায় এক মহিলা মারা গিয়েছিল। সবাই মেনে নিয়েছিল যে সে মরে গেছে, কিন্তু যদি সেই মহিলা বেঁচে থাকত? এটা শুনেই মহিলাটি দ্রুত তার দিকে তাকাল। চোখের মধ্যে এক ভয়ের ঢেউ খেলে গেল, কিন্তু সে সঙ্গে সঙ্গে নিজেকে সামলে নিয়ে বলল, সাহেব, আপনি অন্য কাউকে খুঁজছেন, আমি ভুল মহিলা। বলতে বলতে সে ফেরার চেষ্টা করল, কিন্তু ডিএসপি সাহেব প্রথমবার তার হাত ধরে নিলেন, খুব হালকা করে, কোনো জোর না দিয়ে। আর সেই স্পর্শ দুজনকে কাঁপিয়ে দিল, কারণ সেই হাতের ছোঁয়ায় সেই পুরনো উষ্ণতা ছিল, সেই আপনজন যেটিকে ডিএসপি সাহেব বহু বছর আগে হারিয়েছিলেন। আপনি ভুল নন ডিএসপি সাহেব, ভারী গলায় বললেন, ভুল তো আমার পুরো জীবনটা হতে পারে। আর সেই একটি বাক্য সেই মহিলার চোখে জমে থাকা বছরের পর বছর ধরে চলা নীরবতাকে নাড়িয়ে দিল। তার চোখ ভিজে এলো, কিন্তু সে চোখের জল মুছে বলল, যদি আমি সেই মহিলাই হতাম যার কথা আপনি বলছেন, তবে সে আজ এখানে চা বিক্রি করছে কেন? সে তো কোনো বড় বাড়িতে থাকত, সম্মানের সাথে বাঁচত। ডিএসপি সাহেবের ঠোঁট কেঁপে উঠল। তিনি বললেন, কখনো কখনো জীবন মানুষকে এমন জায়গায় পৌঁছে দেয় যেখানে তার নাম, তার পরিচয় সব হারিয়ে যায়। এটা শুনে মহিলাটি চুপ হয়ে গেল, আর সেই নিস্তব্ধতায় ডিএসপি সাহেব উত্তরটা পরিষ্কার দেখতে পাচ্ছিলেন। তখনই এক বৃদ্ধ কুলি কাছে এসে বলল, বোন, চা ঠান্ডা হচ্ছে। আর সেই একটি শব্দ, বোন, শুনে সেই মহিলাটি ভেতর থেকে ভেঙে পড়ল। সে ডিএসপি সাহেবের দিকে তাকাল আর ধীরে ধীরে বলল, আমার নাম এখন কারোর কাছে কিছু নয় সাহেব, মানুষ আমাকে কেবল চাওয়ালি বলে। আর সেই মুহূর্তেই ডিএসপি সাহেব উপলব্ধি করলেন যে যদি এটি সত্যি হয়, তবে তার স্ত্রী কেবল মারা যায়নি, সে বেঁচে থাকেও সমাজের চোখে মরে গিয়েছিল।
ট্রেন আসার ঘোষণা হল, প্ল্যাটফর্মে ব্যস্ততা বেড়ে গেল। কিন্তু ডিএসপি সাহেব সেখানেই দাঁড়িয়েছিলেন এই ভয়ে যে যদি তিনি ট্রেনে উঠে পড়েন, তবে এই রহস্য চিরকাল অধরা থেকে যাবে। আর সেই মহিলার চোখে প্রথমবার এমন মনে হল যেন সেও চাইছে এই লোকটি যেন এখন না যায়, কারণ হয়তো তার ভেতরেও কোনো পুরনো সত্যি জেগে উঠেছিল।
ট্রেন প্ল্যাটফর্মে ঢোকার সাথে সাথে শোরগোল আরও বেড়ে গেল, কিন্তু ডিএসপি সাহেবের কানে এখন কোনো শব্দই ঢুকছিল না। তার সামনে শুধু সেই মহিলাটিই ছিল, যার চোখে ভয়, ক্লান্তি আর বছরের পর বছর ধরে চেপে রাখা কাহিনী একসাথে ভাসছিল। তিনি হঠাৎ সিদ্ধান্ত নিয়ে নিলেন যে এবার তিনি পালাবেন না, এবার তিনি সত্য থেকে মুখ ফিরিয়ে নেবেন না, তার মূল্য যাই হোক না কেন। ডিএসপি সাহেব দীর্ঘশ্বাস নিলেন আর বললেন, আমি দিল্লি যাচ্ছি না। মহিলাটি অবাক হয়ে তার দিকে তাকাল, যেন এটি শোনার আশা সেও করেনি। সে বলল, সাহেব, আপনি কেন নিজের ট্রেন ছাড়ছেন? ডিএসপি সাহেবের গলা ধরে এলো, কারণ যদি আজ আমি চলে যাই, তবে হয়তো এই সত্যিটা চিরকালের মতো চাপা পড়ে যাবে। আর সেই একটি বাক্য সেই মহিলার চোখে লুকানো দেওয়ালটি কিছুটা নড়িয়ে দিল। ডিএসপি সাহেব পকেট থেকে নিজের পরিচয়পত্র বের করলেন, সেটি তার সামনে রেখে বললেন, আমি সেই মানুষটি, আপনার স্বামী। আর এটা শুনেই সেই মহিলার মুখ ফ্যাকাশে হয়ে গেল, হাত কাঁপতে লাগল, আর সে কিছু না বলে পাশের বেঞ্চে বসে পড়ল, যেন তার পায়ে আর দাঁড়িয়ে থাকার শক্তি অবশিষ্ট নেই। অনেকক্ষণ দুজনে চুপ করে থাকলেন। প্ল্যাটফর্মের ভিড় তাদের পাশ দিয়ে বয়ে যাচ্ছিল। আর তারপর সেই মহিলাটি খুব ধীর গলায় বলল, যদি আপনি সত্যিই সেই মানুষ হন, তবে আজ আমাকে জীবিত করবেন না, সাহেব। ডিএসপি সাহেবের বুক ফেটে গেল। তিনি জিজ্ঞেস করলেন, কেন? মহিলার চোখ থেকে জল গড়িয়ে পড়ল, কারণ যেদিন আমি মরে গিয়েছিলাম, সেই দিনের পর থেকে আমি প্রতিদিন মরে আসছি। তারপর সে বলতে শুরু করল, যেন বছরের পর বছর ধরে বন্ধ কোনো দরজা হঠাৎ খুলে গেল। সেই দুর্ঘটনার রাতে সে সত্যিই মরেনি। গাড়ি উল্টে গিয়েছিল, সে অজ্ঞান হয়ে গিয়েছিল, হাসপাতালে ভর্তি হয়েছিল, কিন্তু কিছু ক্ষমতাশালী মানুষের জন্য তার বেঁচে থাকাটা একটা বিপদ হয়ে দাঁড়িয়েছিল। সেই কেসে বড় বড় নাম ছিল, টাকা ছিল, আর এক মহিলার সাক্ষ্য সবকিছু বদলে দিতে পারত। তাই কাগজে কলমে তাকে মৃত ঘোষণা করে দেওয়া হয়েছিল আর তাকে অন্য শহরে পাঠিয়ে দেওয়া হয়েছিল এই কথা বলে যে যদি সে মুখ খোলে, তবে তার স্বামীর চাকরি চলে যাবে এবং প্রাণও যেতে পারে। ডিএসপি সাহেব শুনতে থাকলেন। প্রতিটি শব্দ তার বুকে হাতুড়ির মতো পড়ছিল, কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে এটি কেবল দুর্ঘটনা ছিল না, এটি একটি ষড়যন্ত্র ছিল, যেখানে আইনের চোখে ঠুলি বেঁধে দেওয়া হয়েছিল। সেই মহিলাটি বলল, আমি ভেবেছিলাম আপনি সুখে থাকবেন, কোনো কলঙ্কিত স্ত্রী ছাড়াই, কোনো ঝামেলা ছাড়াই। ডিএসপি সাহেবের চোখ ভিজে এলো। তিনি বললেন, আর আমি ভেবেছিলাম আমি আপনাকে হারিয়ে ফেলেছি। দুজনের নিস্তব্ধতায় 5 বছরের যন্ত্রণা মিশে গেল। ডিএসপি সাহেব সেই মুহূর্তেই ঠিক করে নিলেন যে এখন এই কেসটি শুধু একজন স্বামীর নয়, একজন পুলিশ অফিসারেরও। তিনি ফোন বের করলেন, নিজের বিশ্বাসভাজন ইন্সপেক্টরকে ডাকলেন আর বললেন, যে ফাইল 5 বছর আগে বন্ধ হয়েছিল, সেটা আবার খোলো। আর সেই একটি আদেশের সাথে কাহিনীটি গতি পেল, কারণ ডিএসপি সাহেব জানতেন যে যদি এই সত্যি সামনে আসে, তবে অনেক মুখ মুখোশহীন হয়ে পড়বে আর তার নিজের চেয়ারও বিপদে পড়ে যাবে।
প্ল্যাটফর্মে সেই একই চায়ের দোকান ছিল, কিন্তু এখন ডিএসপি সাহেবের কাছে সেই জায়গাটি শুধু চায়ের দোকান ছিল না, তা ছিল সেখানে দাঁড়িয়ে থাকা এক জীবন্ত সত্যি, যাকে তিনি এখন যেভাবেই হোক রক্ষা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তদন্ত শুরু হতেই ডিএসপি সাহেব অনুভব করলেন যে তিনি শুধু একটি পুরনো কেস খোলেননি, বরং সেই আবর্জনাটিকে নাড়া দিয়েছেন যাকে বছরের পর বছর ধরে ঢেকে রাখা হয়েছিল। থানার রেকর্ড রুম থেকে 5 বছরের পুরনো ফাইল বের করা হল। ধুলো মাখা, কোনা থেকে ছেঁড়া আর প্রতিটি পাতায় অসম্পূর্ণ সত্যের দুর্গন্ধ ছিল। দুর্ঘটনাটিকে সাধারণ দুর্ঘটনা বলা হয়েছিল। ময়নাতদন্ত রিপোর্টে অনেক কলাম অসম্পূর্ণ ছিল। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, যে ডাক্তারের সই ছিল, সে সেই মাসেই হঠাৎ বদলি হয়ে গিয়েছিল। ডিএসপি সাহেব রাত পর্যন্ত ফাইলগুলো দেখতে থাকলেন। প্রতিটি কাগজ তাকে বলছিল যে কেউ খুব ভেবেচিন্তে সত্যকে ধামাচাপা দিয়েছিল। আর যেমন যেমন যোগসূত্রগুলো মিলতে লাগল, তেমনই উপরের মহলের নামগুলো সামনে আসতে লাগল। একজন প্রমোটার, একজন রাজনীতিবিদের ভাইপো আর একজন এমন অফিসার যার সাথে ডিএসপি সাহেব কোনো এক সময় একই ট্রেনিং ব্যাচে ঘাম ঝরিয়েছিলেন। এদিকে স্টেশনের সেই চায়ের দোকানে সেই মহিলাটি এখনও কাজ করছিল, কিন্তু তার চোখ এখন প্রতিটা আসা যাওয়া মানুষের মধ্যে বিপদ খুঁজতে থাকত। ডিএসপি সাহেব তাকে নিরাপদ জায়গায় পাঠানোর কথা বললেন, কিন্তু সে মাথা নেড়ে বলল, "সাহেব, ভয় পেয়ে পালানো আমি অনেক আগে শিখে নিয়েছিলাম, এখন আর পালাব না।" আর সেই একটি বাক্য ডিএসপি সাহেবকে আরও মজবুত করে দিল। সেই রাতেই তার ফোনে এক অজানা নম্বর থেকে কল এলো। আওয়াজ ঠান্ডা আর পরিষ্কার ছিল। "পুরনো ক্ষত খোঁচানো ঠিক নয়, ডিএসপি সাহেব।" তিনি শান্ত স্বরে জবাব দিলেন, "আইনের ক্ষত তখনই সারে যখন সত্যি সামনে আসে।" ওপাশ থেকে হালকা হাসির আওয়াজ এলো, "সত্যি অনেক সময় চাকরি খেয়ে নেয়।" কল কেটে গেল। কিন্তু ডিএসপি সাহেব বুঝে গিয়েছিলেন যে এটি কেবল শুরু। পরের দিন এক সাক্ষী হঠাৎ বয়ান বদলে দিল। এক পুলিশকর্মী ফাইলে সই করতে অস্বীকার করল, আর ডিএসপি সাহেবের বদলির ফাইল নিঃশব্দে উপরে পাঠিয়ে দেওয়া হল। কিন্তু ডিএসপি সাহেব পিছিয়ে আসলেন না। তিনি মিডিয়াকে কিছুই জানানলেন না, কিন্তু আদালতে কেসটি পুনরায় খোলার আবেদন করলেন। আর সেই দিনই তার স্ত্রী, যে এখন পর্যন্ত কেবল চাওয়ালি ছিল, প্রথমবার থানায় এলো। মুখ ঢাকা ছিল, পা কাঁপছিল। আর সেই থানার সিঁড়ি চড়ার সময় সে প্রতিটা সিঁড়িতে নিজের পুরনো জীবন ফেলে যাচ্ছিল। ডিএসপি সাহেব তাকে চেয়ার দিলেন, জল দিলেন আর বললেন, "এখন আপনি একা নন।" আর সেই বাক্য শুনে তার চোখ থেকে প্রথমবার অসহায়তা নয়, বরং আশার অশ্রু ঝরল। সেই সন্ধ্যায় ডিএসপি সাহেব লিখিত হুমকি পেলেন। একটি খামে শুধু একটি লাইন ছিল, "পরের দুর্ঘটনা আপনার পছন্দের হবে না।"
ডিএসপি সাহেব কাগজটি ভাঁজ করে পকেটে রাখলেন আর বাইরে বের হতে হতে বললেন, "যদি সত্যের এটাই মূল্য হয়, তবে আমি প্রস্তুত।"
কিন্তু ভেতরে কোথাও একটা ভয় ছিল। এবার লড়াই শুধু সিস্টেমের সাথে ছিল না, এবার লড়াই সেই সব মানুষের সাথে ছিল যারা খুনকেও ফাইলের মধ্যে বন্ধ করে দিতে জানত। আদালতের বাইরে সেই সকালটি একটু বেশিই ভারী ছিল, যেন আকাশও জানত যে আজ শুধু একটি কেস নয়, বরং 5 বছর ধরে দমিত এক মহিলার জীবন কাঠগড়ায় দাঁড়িয়েছে। ডিএসপি সাহেব আদালতের সিঁড়ি চড়তে চড়তে প্রতিটা পদক্ষেপে ভাবছিলেন যে একজন পুলিশ অফিসারের জন্য সবচেয়ে কঠিন লড়াই অপরাধীদের সাথে হয় না, বরং সেই সিস্টেমের সাথেই হয় যার ইউনিফর্ম তিনি পরেন। আর তার পেছনে পেছনে আসছিল সেই মহিলা, যাকে দুনিয়া এতকাল চাওয়ালি মনে করত, আজ প্রথমবার নিজের নামের সাথে আদালতে দাখিল হতে যাচ্ছিল। তার হাত কাঁপছিল, পা টলছিল, কিন্তু চোখে একটি অদ্ভুত দৃঢ়তা ছিল, যেন সে ঠিক করে নিয়েছিল যে যদি আজও সে চুপ থাকে, তবে সত্যি চিরকালের মতো মরে যাবে। আদালতে যেমনই তার নাম ডাকা হল, পুরো ঘরে এক নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। ডিএসপি সাহেব তার দিকে তাকালেন আর তাকে সেই নজরেই ভরসা দিলেন যা তিনি দুর্ঘটনার আগে দিতেন: "ভয় পেও না, আমি এখানেই আছি।" আর সেই নজরেই সে দাঁড়িয়ে থাকার শক্তি পেল। সে বলতে শুরু করল। গলা প্রথমে কাঁপল, তারপর ধীরে ধীরে স্থির হয়ে গেল। সে জানাল যে কিভাবে দুর্ঘটনার পর তাকে জীবিত থাকা সত্ত্বেও মৃত ঘোষণা করা হয়েছিল, কিভাবে একজন ডাক্তার চাপের মুখে ভুল রিপোর্ট লিখেছিলেন, কিভাবে একজন পুলিশ অফিসার তাকে অন্য শহরে পাঠিয়ে দিয়েছিলেন এই বলে যে যদি সে সত্যি বলে, তবে তার স্বামী অর্থাৎ ডিএসপি সাহেবের চাকরি চলে যাবে বা হয়তো মেরে ফেলা হবে। আর প্রতিটা বাক্যের সাথে আদালতে বসা কিছু মুখ ফ্যাকাশে হয়ে যাচ্ছিল। বিবাদী পক্ষের উকিল তাকে মিথ্যাবাদী প্রমাণ করার সব রকম চেষ্টা করলেন, তাকে চাওয়ালি বলে ছোট করলেন, বললেন যে টাকার লোভে এই গল্প সাজানো হয়েছে। আর সেই মুহূর্তেই ডিএসপি সাহেবের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তিনি অনুমতি নিয়ে বললেন, "my lord, যদি সত্যি বিক্রি করে টাকা পাওয়া যেত, তবে আমার স্ত্রী 5 বছর ধরে চা বিক্রি করত না।" আর সেই একটি বাক্য আদালতের পরিবেশ বদলে দিল। তখনই বাইরে হট্টগোল হল। খবর এলো যে সেই ডাক্তারের রহস্যজনক মৃত্যু হয়েছে, যিনি প্রথম ময়নাতদন্ত রিপোর্টে সই করেছিলেন। আর এই খবর আগুনের মতো ছড়িয়ে গেল। এখন এটা পরিষ্কার ছিল যে কেউ না কেউ সত্যিটিকে মরার পরেও মারার চেষ্টা করছে।
ডিএসপি সাহেব ফোনে সতর্কবাণী পেলেন, "কেস তুলে নিন, নয়তো আজ আপনার শেষ শুনানি হবে।" কিন্তু ডিএসপি সাহেব ফোন কেটে দিলেন, কারণ এখন পিছিয়ে আসার মানে শুধু নিজের স্ত্রীকে নয়, পুরো সিস্টেমকে মিথ্যার হাতে তুলে দেওয়া। আদালতে বিচারক কড়া মেজাজে সিবিআই তদন্তের আদেশ দিলেন, আর ঠিক সেই মুহূর্তে ডিএসপি সাহেবের সাসপেনশনের অর্ডারও চলে এলো। ইউনিফর্ম খুলে গেল, ব্যাজ ছিনিয়ে নেওয়া হলো, আর তিনি এক মুহূর্তের জন্য শুধু একজন সাধারণ মানুষ হয়ে গেলেন। কিন্তু তার স্ত্রী প্রথমবার তার হাত ধরে নিলেন আর বললেন, "আজ যদি আপনি ডিএসপি না থাকেন, তবে তাতে কি? আজ আপনি আমার জন্য জীবিত হয়ে গেলেন।" আর সেই একটি বাক্যে 5 বছরের যন্ত্রণা, ভয় আর অপেক্ষা মিশে গেল।
আদালত থেকে বের হওয়ার সময় মিডিয়ার ভিড় ছিল, প্রশ্নের পর প্রশ্ন আসছিল। ডিএসপি সাহেব জানতেন যে এই লড়াই এখনও শেষ হয়নি, কিন্তু এখন সত্যি প্রথমবার শ্বাস নিতে শুরু করেছে, আর সত্যিটাকে আবারও মারা এতটা সহজ নয়। আদালতে সেই দিনটি কোনো সিদ্ধান্তের চেয়ে বেশি এক পরীক্ষার মতো ছিল। সিবিআইয়ের রিপোর্টে ধীরে ধীরে প্রতিটি স্তর খুলে গেল। সেই দুর্ঘটনাটি কেবল দুর্ঘটনা ছিল না, সেটি ছিল একটি পরিকল্পিত ষড়যন্ত্র। সেই প্রমোটারের গাড়ি, রাজনীতিবিদের আত্মীয় আর সিস্টেমের ভেতরে বসে থাকা কিছু লোভী মানুষ সবাই মিলে এক মহিলাকে কাগজে কলমে মেরে ফেলেছিল, যাতে তাদের গদি বেঁচে থাকে। বিচারক সাহেব যখন রায় পড়তে শুরু করলেন, তখন ডিএসপি সাহেবের শ্বাস থমকেছিল, কারণ এই রায়ে শুধু দোষীদের শাস্তি নয়, তার পুরো জীবনের সত্য বাজি রাখা ছিল। দোষীদের শাস্তি শোনানো হল, বছরের পর বছর কারাদণ্ড, পদ থেকে বরখাস্ত এবং সবচেয়ে বড় আদেশ, ডিএসপি সাহেবের সাসপেনশন বাতিল করে সসম্মানে পুনর্বহাল। আদালতে উপস্থিত মানুষজন স্বস্তির নিঃশ্বাস ফেললেন, কিন্তু ডিএসপি সাহেবের স্ত্রীর চোখ দিয়ে অনবরত জল পড়তে থাকল, কারণ তার কাছে এটি শুধু ন্যায় বিচার ছিল না, এটি সেই পরিচয়ের ফিরে আসা যা তার থেকে জোর করে কেড়ে নেওয়া হয়েছিল। আদালত থেকে বের হয়েই ডিএসপি সাহেব মিডিয়ার কোনো উত্তর দিলেন না, শুধু এটুকু বললেন, এই লড়াই আমার একার ছিল না, এটি ছিল সেই প্রতিটি মহিলার লড়াই যাকে চুপ থাকতে বাধ্য করা হয়। আর তার স্ত্রী প্রথমবার ক্যামেরার সামনে নিজের নাম উচ্চারণ করল, বিনা ভয়ে, বিনা কম্পনে, যেন এখন তার লুকোনোর মতো আর কিছুই নেই। কয়েক মাস পর সেই রেলওয়ে স্টেশন আবার আগের মতোই সজীব হয়ে উঠল। সেই একই প্ল্যাটফর্ম, সেই একই চায়ের দোকান, কিন্তু এবার সেখানে চা বিক্রি হচ্ছিল না। সেই জায়গায় একটি ছোট্ট বোর্ড লাগানো ছিল, এখান থেকে ন্যায়ের একটি কাহিনী শুরু হয়েছিল। ডিএসপি সাহেব ইউনিফর্মে দাঁড়িয়েছিলেন, আর তার সাথে সেই মহিলা, এখন কেবল স্ত্রী নন, বরং একজন সাক্ষী, একটি দৃষ্টান্ত। সে চায়ের কেটলিটি শেষবারের মতো তুলল, সেটি নিচে রাখল আর বলল, এখন আমাকে আর চা বিক্রি করে বেঁচে থাকার প্রয়োজন নেই। ডিএসপি সাহেব হেসে বললেন, এখন আমাদের সত্যের সাথেই বাঁচতে হবে। জীবন আর আগের মতো হতে পারত না, কারণ যা ভেঙে গেছে তা জোড়া লাগলেও দাগ রেখে যায়। কিন্তু এখন তাদের মধ্যে ভয় ছিল না, কোনো নিস্তব্ধতা ছিল না, আর হয়তো এটাই ছিল এই কাহিনীর সবচেয়ে বড় জয়। কিছু মানুষ আজও সেই স্টেশনের পাশ দিয়ে যাওয়ার সময় থামেন, সেই বোর্ডটি পড়েন আর ভাবেন যে ইউনিফর্ম পরা প্রতিটি মানুষই পাথর হৃদয়ের হয়, আর চা বিক্রি করা প্রতিটি মহিলাই শুধু একটি নিছক কাহিনী নয়। কখনো কখনো সেই একই মহিলা, সেই একই স্টেশন আর সেই একটি মুহূর্ত পুরো সিস্টেমকে আয়না দেখিয়ে দেয়।
বন্ধুরা, এই কাহিনী কোনো ফিল্মি মিলনের ওপর শেষ হয় না। এই কাহিনী শেষ হয় সেই সত্যের ওপর যেখানে মানবিকতা ভয়কে হারিয়েছে আর ন্যায় দেরিতে হলেও মাথা তুলে বলেছে যে আমি বেঁচে আছি।
বন্ধুরা, কিছু কাহিনী শুনে শেষ হয়ে যায় না। কিছু কাহিনী আমাদের শুনে ছেড়ে দেয় ঠিকই, কিন্তু ভেতরে এমন কিছু রেখে যায় যা অনেকক্ষণ আমাদের সাথে চলে। এই কাহিনীটিও তেমনই একটি। এটি শুধু একজন ডিএসপি সাহেব আর তার মৃত স্ত্রীর কাহিনী ছিল না, এটি ছিল সেই সত্যের কাহিনী যাকে সিস্টেম ফাইলের তলায় চাপা দিয়ে দিয়েছিল, আর সেই মানবিকতার কাহিনী যে চায়ের কেটলির পাশে দাঁড়িয়েও হার মানতে অস্বীকার করেছিল। এই কাহিনীর শুরু হয়েছিল একটি রেলওয়ে স্টেশন থেকে, যেখানে মানুষ আসে আর যায়, আর খুব কমই কারোর নজর অন্যের জীবনের উপর গিয়ে থমকে যায়। সেখানেই সেই ভিড়ের মাঝে এক মহিলা চা বিক্রি করছিল। না ছিল কোনো পরিচয়, না ছিল নাম, না ছিল কোনো প্রশ্ন। আর সেখানেই দাঁড়িয়েছিল এক ডিএসপি, যে আইনের বই পড়েছিল, অপরাধীদের সাথে লড়াই করেছিল, কিন্তু নিজের জীবনের সবচেয়ে বড় মিথ্যে থেকে পালিয়ে বেড়াচ্ছিল। যখন তারা দুজনে মুখোমুখি হলেন, তখন এটি শুধু স্বামী স্ত্রীর মিলন ছিল না, এটি ছিল সেই সত্যের মুখোমুখি হওয়া যা থেকে আমরা প্রায়ই সবাই ভয় পাই, যে পাছে আমরা চুপ থেকে কোনো অন্যায়কে বাঁচিয়ে না রাখি। এই কাহিনী আমাদের শেখায় যে মৃত্যু শুধু শ্বাস বন্ধ হওয়ার নাম নয়। কখনো কখনো মানুষ বেঁচে থেকেও তাকে মেরে ফেলা হয়, কাগজে কলমে, সিস্টেমে, সমাজের উপেক্ষায়। ডিএসপি সাহেবের স্ত্রী বেঁচে ছিল, কিন্তু তার পরিচয় মরে গিয়েছিল। আর হয়তো এটাই সবচেয়ে বড় ট্র্যাজেডি, যখন মানুষের থেকে তার নাম, তার সম্মান আর তার কণ্ঠস্বর কেড়ে নেওয়া হয়। কিন্তু এই কাহিনী এখানেই থেমে যায় না, কারণ মানবিকতার স্বভাবই হল দমে যাওয়ার পরও শ্বাস নেওয়া। ডিএসপি সাহেব যখন সত্যের সাথে দাঁড়িয়ে থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন, তখন তিনি শুধু তার স্ত্রীকে বাঁচাননি, তিনি সেই ভয়কেও চ্যালেঞ্জ জানিয়েছিলেন যা প্রতিটি সৎ মানুষের ভেতরে লালিত হয়: যদি আমি বলি, তবে আমার কি হবে? তার চাকরি গেল, ইউনিফর্ম খুলল, তাকে হুমকি দেওয়া হল, কিন্তু তিনি প্রমাণ করলেন যে ইউনিফর্ম মানুষকে বড় বানায় না, বরং মানুষ ইউনিফর্মকে অর্থবহ করে তোলে। আর তার স্ত্রী, যাকে দুনিয়া শুধু চাওয়ালি বলত, সে আদালতে দাঁড়িয়ে এটা দেখিয়ে দিল যে সত্যের কণ্ঠস্বর দুর্বল হতে পারে, কিন্তু মিথ্যেকে কখনো ভয় পায় না। বন্ধুরা, এই কাহিনী আমাদের এটাও শেখায় যে ন্যায় বিচার সবসময় দ্রুত হয় না, কিন্তু যদি কেউ তা খুঁজে বের করার সাহস রাখে, তবে তা দেরিতে হলেও নিশ্চয়ই পৌঁছায়। এই কাহিনী কোনো ফিল্মি শেষের মতো নয়, যেখানে সবকিছু এক পলকে ঠিক হয়ে যায়। এখানে ক্ষত আছে, চিহ্ন আছে, স্মৃতি আছে, কিন্তু এখন সেগুলোর সাথে ভয় নেই, এখন সেগুলোর সাথে রয়েছে সততা।
যদি এই কাহিনী আপনাকে স্পর্শ করে থাকে, তবে একে কেবল একটি গল্প বলে মনে করবেন না, একে একটি প্রশ্নের মতো নিজের সাথে রাখুন। যখন পরের বার আপনি কোনো স্টেশনে, কোনো রাস্তার ধারে, কোনো চায়ের দোকানে কোনো অচেনা মুখকে দেখবেন, তখন শুধু তার অবস্থা দেখবেন না, তার কাহিনীর কথা ভাববেন।
কারণ হতে পারে আপনার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটিও কোনো ফাইলে মৃত বলে ঘোষিত হয়ে গেছে, আর তাকে বেঁচে ওঠার জন্য প্রয়োজন শুধু একটি নজর, একটি প্রশ্ন বা একজন মানুষের। কারণ পরিশেষে আইন বই দিয়ে চলে, কিন্তু সমাজ বাঁচে মানবিকতা দিয়ে। যদি এই কাহিনী আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করবেন। কমেন্টে নিজের নাম এবং আপনার শহরের নাম লিখুন, যাতে আমরা জানতে পারি আমাদের কাহিনীগুলো কোথায় কোথায় মানুষের মন জয় করছে। আবার দেখা হবে নতুন এক আবেগঘন কাহিনীর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের মা বাবাকে অনেক সময় আর ভালোবাসা দিন। জয় হিন্দ, জয় ভারত।